আজকের ভিডিওতে স্কেচ পেন এবং সামান্য প্লাস্টিক ক্রেয়ন্স কালার ব্যবহার করে একটি সুন্দর পান্ডা এঁকে দেখাবো। প্রথমে স্কেচ পেন দিয়ে পুরো পান্ডাটি ড্রয়িং করে নেব। তারপর কালো রং দিয়ে পান্ডার শরীরটা, পায়ের আঙুলগুলো লাল রং এবং হাতে ধরে থাকা বাঁশটা সবুজ রং করে দেব। মোটা স্কেচ পেন দিয়ে পরে এই সব জায়গাগুলো ভরাট করে দেব। আর সাদা অংশগুলোতে আলো ছায়া বোঝানোর জন্য হালকা গ্রে কালারের প্লাস্টিক ক্রেয়ন্স ব্যবহার করব। এটা একটা কার্টুন ছবি। এই ধরনের কার্টুন ছবি দেখতে খুব ভালো লাগে। তুমি যদি এই ধরনের ছবি ভালো আঁকতে পারো, তাহলে পরবর্তীকালে ডিজিটাল ড্রয়িং শিখে নিয়ে কার্টুন অ্যানিমেশন ক্যারেক্টার বানাতে পারো। কার্টুন অ্যানিমেশনে এই রকমের ডিজিটাল ড্রয়িং প্রচুর লাগে। অ্যাডোবি অ্যানিমেট সিসি হলো কার্টুন অ্যানিমেশন তৈরি করার একটি সফটওয়্যার। তোমরা যেটা খালি হাতে স্কেচ পেন এবং রং দিয়ে কাগজের উপর আঁকছো, সেই একই জিনিস ওই সফটওয়্যারে করে নিয়ে সেটাকে অ্যানিমেশন করাতে পারবে। অ্যানিমেশন শব্দটা শুনে ঘাবড়ে যেও না আবার, ওটা মাত্র কয়েকদিনে যে কেউ শিখতে পারে। আসল শক্ত কাজ হলো ড্রয়িংটা শেখা, নতুন নতুন কার্টুন ক্যারেক্টার তৈরি করতে পারা। সেটা যদি তোমরা ভালোভাবে করতে পারো, তাহলে অ্যানিমেশন সিনেমাও বানাতে পারবে তোমরা। ছোটা ভীম, মিকি মাউস জাতীয় যে ধরনের সিনেমা তোমরা দেখো, ওই রকমের জিনিস বানাতে পারবে। আর কার্টুন ভিডিও বানাতে পারলে ভালো রকম উপার্জনও করতে পারবে তোমরা। অ্যানিমেশন শেখার জন্য তোমরা যে কোনো ভালো ইনস্টিটিউট থেকে ভিএফএক্স অ্যানিমেশন কোর্স করতে পারো। এই ধরনের সার্টিফিকেট কোর্সের সাথে যদি কেউ ড্রয়িংয়ে দক্ষ হয়, তাহলে তো আর কোনো কথাই নেই, যে কোনো মুভি ইন্ডাস্ট্রি তোমাকে লুফে নেবে। আর এছাড়াও তুমি নিজের বাড়িতে বসেও ফ্রিল্যান্সিং কাজ করে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবে। তাই কার্টুন টাইপের ছবি আঁকতে যদি তোমাদের ভালো লাগে, তাহলে প্রচুর প্রচুর ছবি আঁকতে থাকো।
মোটা স্কেচ পেন দিয়ে বেশিরভাগ জায়গা ভরাট করে দিয়েছি। স্কেচ পেনের কালার বেশ পরিষ্কার, টকটকে উজ্জ্বল হয়, তাই দেখতে খুব সুন্দর লাগে। রং করা যখন কমপ্লিট হবে দেখবে এই ছবিটি খুব সুন্দর দেখতে লাগবে।
এখন ছবিটি প্রায় হয়ে এসেছে। এখন দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তোমরাও এবার দেখে দেখে এঁকে ফেলো তাহলে।